নাই, তাই আপনি এগুলো ফ্রিজে বাসি জিনিস রেখেছেন কেন? মানুষকে খাওয়ানোর জন্য? হ্যাঁ, আপনার হোটেল বন্ধ করে রাখবো আমরা? তো বলেন, এই যে ফ্রিজের ভিতরে বাসি খাবার সংরক্ষণ করেছেন, এর উদ্দেশ্য কি?
কি করবেন এটা দিয়ে?
হ্যাঁ,
কি করবেন?
এটা ফালাই দেবে।
ফেলে ফেলে দেওয়ার জিনিস মানুষ ফ্রিজে রাখে, টাকা খরচ করে, কারেন্ট খরচ করে। যান আপনার হোটেলে নিয়ে যান এগুলো। এই এদিকে আসাই, উনি জানেন। আপনি চলে যাচ্ছেন কেন? কার পারমিশন নেই?
না আসি আসি না
হ্যাঁ, আপনি তো সব এরকম বাসি জিনিস বিক্রি করেন, হাতে নাতে ধরা পড়লো।
আসলে ওই
এখন সরল স্বীকারোক্তি করেন যে ভুল হয়েছে, হ্যাঁ, যে সামনে এগুলো করবেন না, এটা বলেন।
অবশ্যই অবশ্যই
আপনি তারপরে রেখেছেন আরেকজনের ইয়েতে, যাতে কেউ ধরতে না পারে।
ভবিষ্যতে আর হবে না।
হ্যাঁ, আপনার হোটেল কোথায়?
এটা আরেকজন আমি এই বাজার করা
মূল হোটেল কই? এগুলোই? আপনার তো কোনো লাইসেন্স টাইসেন্স কিছু নাই।
না
তারপরে এই যে খাবারগুলো রেখেছেন পেপারে, পেপারের কালিগুলো সব আপনার এই খাবারের ভিতর লেগেছে। এগুলো তো নিরাপদ খাদ্য আইনে নিষেধ করা আছে, কখনো এগুলো রাখা যাবে না ইয়েতে।
রাস্তা পেপারের মধ্যে সাদা পলি দিয়েছেন
অবশ্যই আপনি তো যা করছেন মানে অবৈধ কাজ করছেন, আবার বাসি খাবারও বিক্রি করছেন। ওই যে এগুলো যেগুলো বিক্রি হয় না, এগুলো আবার আপনি রেখে দেন, পরের দিন খাওয়ান কাস্টমারকে। এগুলো হাত দিয়ে ধরতে হয় না, আপনার হাতেও তো ময়লা আছে। একে তো অবৈধ ব্যবসা করতেছেন লাইসেন্স ছাড়া, ঠিক আছে, কিন্তু তারপরেও যে প্রক্রিয়াগুলো করতে হবে সেগুলোও করেন না। কারণ কি? কতদিন ধরে বিক্রি করেন আপনি এগুলো?
এই দীর্ঘ প্রায়
7-8 বছর। সেগুলো লাইসেন্স করেন না কেন? একটা ট্রেড লাইসেন্স করতে কি অসুবিধা?
এটা তো ডেড লাইসেন্স হয় না এখন, যদি ভবিষ্যতে হয় তাহলে তো অবশ্যই
না, ট্রেড লাইসেন্স তো করতে হবে, ট্রেড লাইসেন্স তো করতে হবে।
আমাদের
যে কোনো ব্যবসা করতে হলে আপনাকে ট্রেড লাইসেন্স করতে হবে।
দোকান নিলে হয়, ফুডে এটা ফুডে হয় না।
তাহলে আপনি এইভাবে কি চালিয়ে যাবেন এরকম ব্যবসা করে?
না এখন যদি ভবিষ্যতে আমার করতে হয় পেট ছেলে তো করতে হইব
করতে তো হবে। আপনি বেচা কেনা করছেন না, ব্যবসা করছেন, এখন আপনার লাইসেন্স নাই, আপনি মানুষকে যে ভেজাল খাবার খাওয়াচ্ছেন, আপনাকে শাস্তি দিতে হবে তো।
অবশ্যই।
আপনি তো এই জিনিসটাকে যত হালকাভাবে নিচ্ছেন, আসলে তো হালকা জিনিস না। আমার তো মনে হয় এই সবই এগুলো গতকালকে বাসি জিনিস। আমি তো একটু ধরতে পারলাম বলে বের করতে পারলাম।
ওই তো কটা রয়ে গেছে, ধুয়ে গেছে ওইটি আর কি।
একটু লিখতে বলেন। আসেন আপনি এদিকে আসেন। স্যার, ওনার খাবার আজ ফ্রিজে বাসি খাবার পাওয়া গেছে।
দোকান কোনটা?
এই যে ভ্রাম্যমাণ, ওই যে ওখানে ফ্রিজ আছে, ফ্রিজে
তো ওই যে পেপার পত্রিকা কেন ব্যবহার করেন? পেপার তো ক্ষতিকর। ওখানে কালি আছে, ধুলাবালি, ময়লা জমছে পেপার উপরে।
এইটাতে ঢেকে রাখছেন।
আর ডাকছেন কি দিয়ে যে মাছি বের করতেছে।
ওইগুলো কোথায়? আপনার বাসি খাবারগুলো কই যেগুলো বের করলাম?
ওই নিচে নিচে দাঁড়ায়।
এই যে এই ফ্রিজে গতকাল রয়ে গেছে, আজকে গরম করে দিয়ে দিবেন না?
এটা একটু এগুলো সব ফ্রিজ থেকে বের করলাম।
এটা তো ঠিক না মুরব্বী, এটা কেন করছেন?
আমাদের স্টাফ কই?
দোকানের নাম কি?
এটা একটু লেখেন।
দোকানের নাম কি?
উনার নামেই হোটেল। নাম কি আপনার? এই ফারুকের হোটেল লেখেন।
তাহলে ফ্রিজ কোথায় রাখছে?
ওই যে ওইটার ওই যে পর্দাতে ঢাকা, ওই যে।
ও তাহলে তো ওইদিকে জায়গা আছে আপনার।
না, এটা স্যার বেচা কিনা আছে, অনেক বেচা কিনা করছে।
তো ছোটখাটো একটা ইয়ে করে দাও, ফোন করে দাও,
সামনের থেকে এগুলো করবেন না, দুইটা জিনিস করবেন, এক বাসি জিনিস আর হলো যে ওগুলো এই পেপার থেকে এগুলো সরাই দেবেন।
এগুলো কর, নিয়ে নাও।
তো উপরে।
কিছুই তো আপনার জানান নেই। এটা একটু লেখেন। আজকে সতর্ক করলাম, শোনেন আপনাকে সতর্ক করে 3000 টাকা জরিমানা করলাম।